বাটা ভরা পান গো দুলাভাই, কৌটা ভরা চুন, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন।
অনেক দিন হয় খাই না গো শালি, অনেক দিন হয়, অনেক দিন হয় খাই না গো শালি তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও।
চ্যাটিং লাগে ও দুলাভাই, চ্যাটিং লাগে ও দুলাভাই, তুমি চ্যাটিং বাজ, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন।
ইয়ার্কি ঠাট্টা যতই কর শালি, ইয়ার্কি ঠাট্টা, ইয়ার্কি ঠাট্টা যতই কর শালি, পাইবা না তো মন, তোমার বইনের মতো কেউ কি হইব রে আপন, তোমার বইনের মতো কেউ কি হইব রে আপন।
চ্যাটিং লাগে ও দুলাভাই, চ্যাটিং লাগে ও দুলাভাই, তুমি চ্যাটিং বাজ, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন।
অনেক দিন হয় খাই না গো শালি, অনেক দিন হয়, অনেক দিন হয় খাই না গো শালি তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও।
কি ভাই, আপনারা কি করতেছেন ভাই?
শেষ। হ্যাঁ,
কি করতেছেন?
হ্যাঁ, গান গাওয়া রিহার্সাল করতেছি।
কিসের রিহার্সাল বুঝলাম না ভাই।
বাটা ভরা পান গো দুলাভাই, আমার শালি তো।
মানে আপন শালি?
হ্যাঁ।
জি।
আপন শালির দুলাভাই।
গানটা একটু ট্রাই করি কিরকম লাগে, এই জন্য আর কি।
কি তোমরা তোমাদের শরম লজ্জা করে না?
না, শরম লজ্জা করে দেখি তো দেখেন আড়াল আসছি, এখানে মানুষজন নাই।
মানে একজন দাঁড়াইয়ে গান গাইতেছে, একজন বইসা গান
না, বসা বলতে আমার চেয়ার তো একটা তো, যার জন্য আর কি দুলাভাই তো আমি, এই জন্য সম্মান করে আমার দিছে আর কি এটা।
ও আচ্ছা আচ্ছা।
আর ও দাঁড়াই গেতেছে।
আপনার বাড়ি পড়ছে কোথায়?
জি, ময়মনসিংহ ফুলবাড়িয়া।
আর তোমার?
ময়মনসিংহ ফুলবাড়িয়া।
একই জায়গায়?
হুম।
ও আচ্ছা আচ্ছা। তোমার কতদিন হলো তোমার বোনকে বিয়ে দিয়েছো? হ্যাঁ?
এক বছর।
এক বছর? এক বছর হইলে এখন শালির সাথে এত সম্পর্ক?
থাকবোই তো, দুলাভাই কারে কইছে।
ও তাই, ঠিক আছে, এই জন্যই শালি দুলাভাইয়ের গান গাইতেছেন না? ভালো লাগলো ভাই।
জি।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আর গানটি কেমন লাগলো?
গানটি কেমন?
আমি তো আসলে আপনাদের গানটা ভালো লাগছে বিধায় কিন্তু আমি কিন্তু ওপেনলি আপনার এখানে ক্যামেরা চালু করে দিয়েছিলাম।
ও আচ্ছা, আপনি ভিডিও করে বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তাই নাকি?
জি ভাই। ঠিক আছে।
আমরা তো ওইভাবে প্রস্তুতি নিই নাই।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা।